বন্ধুরা, ভিডিওতে যে ছাগলটি দেখতে পাচ্ছেন, ছাগলটি হঠাৎ করেই পাগুলো কোকড়া হয়ে গেছে, বাঁকা হয়ে গেছে, নিজের থেকে উঠে দাঁড়াতে পারে না এবং কোমর পড়ে গেছে। এবং আরেকটি সমস্যা হলো যে ছাগলটি মাথার নিচের দিকে দিয়ে থাকে এবং হঠাৎ মাথা উপর দিক দিয়ে জোরে জোরে চিল্লাতে থাকে, ভ্যা বা শব্দ করতে থাকে। ছাগলটির দুইটা সমস্যা হয়েছে। প্রথমত মাথায় সিস্ট, ব্রেনটে যেটা টিউমার হয় বা পানি জমে থাকে, এই পানির কারণে কিন্তু মাথাটা নিচের দিক দিক থাকে এবং হঠাৎ উপর দিক দিয়ে চিল্লাইতে থাকে বা ভ্যা বা শব্দ করতে থাকে এবং ছাগলটি দৌড়ে গিয়ে খাটের নিচে বা মাছার নিচে গিয়ে আরও জোরে জোরে ভ্যা বা শব্দ করে এবং গড়াগড়ি করতে থাকে। আর আরেকটি সমস্যা যেটি, এটি হলো যে ভিটামিন বি ওয়ান এবং বি টু এর অভাবে কিন্তু এই রোগটা হয়েছে। মূলত পিছনের পা এবং সামনের পা কোকড়া হয়ে গেছে এবং কোমর পড়ে গেছে, যার কারণেই এই ভিটামিন বি ওয়ান এবং বি টু এর অভাবে এই রোগটা হয়েছে। তো আমাদের উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে আজকে নিয়ে এসেছেন। গতকাল পর্যন্ত ভালো ছিল ছাগলটি, হঠাৎ আজকেই এরকম সমস্যা দেখা দিয়েছে। এই জন্য আমাদের উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে নিয়ে এসেছেন। নিয়ে আসার পর স্যার দেখে প্রাথমিকভাবে যে চিকিৎসাটা দিলেন সেটা হলো ইনজেকশন নিউরোবি স্কোয়ারের একটি ইনজেকশন নিউরোবি, এটি এক এম এল করে মোট সাত দিন দেবে এবং সাথে এস্টাবেট ইনজেকশন এক এম এল করে সাত দিন মাংসে দেবে। এবং এই ছাগলটির আরেকটি সমস্যা হতে পারে যদি ছাগলটি কঠিন কোনো আঘাত পেয়ে থাকে, যেমন দুর্ঘটনাজনিত আঘাত, এর জন্য কিন্তু যে পায়ের নার্ভগুলো আছে, এই নার্ভগুলো যদি অচল হয়ে থাকে তাহলে সেখানে যদি হাতুড় দিয়ে পিটানো যায় বা জোরে জোরে আঘাত করা যায়, ছাগল কিন্তু বুঝতে পারবে না। মানুষের প্যারালাইসিস হলে যে অবস্থা, স্ট্রোক করলে যে অবস্থা, প্যারালাইসিস করলে যে অবস্থা, যে পা অবশ হলে সেখানে যদি সজোরে আপনি আঘাত করেন, সেখানে যদি পিটে জখম করে ফেলেন, তাও কিন্তু সে ব্যক্তি সেই পায়ের কোনো শোধ পাবে না বা বুঝতে পারবেন না। সেম ছাগলটির বেলায়ও হয়েছে। স্যার যে চিকিৎসা প্রদান করলেন, দেখা যাক আমরা সাত দিন যদি বেঁচে থাকে পর্যবেক্ষণে রাখলাম, পরবর্তীতে ছাগল যদি সুস্থতা অনুভব করে পরবর্তী স্টেপে স্যার আবার চিকিৎসা দেবেন। তো বন্ধুরা, চলুন আমরা এই বিষয়টা, পুরো বিষয়টা ছাগলের যিনি মালিক আছেন এনার কাছেই শুনি এবং বিস্তারিত দেখে আসি। বন্ধুরা, শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন পুরো ভিডিও জুড়েই।
খাড়ে যখন একটা খাটের তলে যাবে যে শুয়া ঘুমাইছে, মাথাটা হারে মাটি হাতে সামনে হাতে ঠেকা যাচ্ছি। আমি তো মইরা যা হাসছে তো
ভেবানি দেয়, জোরে জোরে চিল্লানি দেয় নাকি?
হ্যাঁ হ্যাঁ চিল্লানি দেয়, কোলে করে নিয়ে এলাম চিল্লানি দেয়।
হ্যাঁ, তাহলে তো কেস স্যার আরো আছে।
এখানে
মেলা ছাগল পালছি বহুত, তাও তো এবার কোনোদিন দেখি নাই।
মাথা নিচের দিকে দেয় এবং উপর দিক এভাবে তুলে ভেবানি দেয় না?
মানে এর আগে কখনো কি খেয়াল করছেন এরকম ঘোরাঘুরি করে মাথা নিচ করে?
হ্যাঁ না ঘরে না ঘরে না ঘরে না, খালি খাটের তলে জায়গা ঘরের লোক থুইছি তো যে অসুস্থ দেখা।
ঘোরে না, ঘোরে ওই স্যার এরকম স্যার ঘুরতে ঘুরতে জায়গা বোঝে না। হ্যাঁ, খাটের কাছে যাবে এরকম, এই জায়গায় জায়গায় যাবে। মাথায় চেষ্টা হয়েছে, একসাথে দুই রোগ ধরছে।
হুম। চোখে ঠিকঠাক দেখে এটা খেয়াল করছেন?
হ্যাঁ আদার খায় তো, হ্যাঁ পাতাও খায়, ভুসি দিয়ে খায়।
খাবার দিলে খায়? একটু উঠান দেখি, দাঁড়ানোর চেষ্টা করেন।
উঠান উঠান ছাগল উঠান। চোখও তো স্যার মানে বাইরে বাইরে চলে আসছে এরকম মনে হইতেছে, ভাসা ভাসা চোখ।
আমি কই যে এখন তো বুঝি না যে প্যারালাইসিস হয়েছে নাকি।
হুম।
মাহমুদুল
আজকে এসে আবার বেশি এসে এত এবার ছিল না।
ভাই একটু তাপমাত্রাটা নাও।
এগুলো একটু জটিল সমস্যা বুঝছেন, এগুলো ঠিক হওয়ার সম্ভাবনা কম থাকে। এগুলো আপনার এই এই পায়ে যেমন সেন্স আছে, এটা চাপ দিলে ব্যথা পাবে, এই পায়ের সেন্স নেই, প্যারালাইসিস যেমন হয় না মানুষের, ওই রকম হয় এগুলোতে।
হুম হুম হুম
এখন একটু এগুলোতে কোনো ইয়ে নেই, এখানে যে কত জোরে চাপ দিচ্ছি কোনো ব্যথা নেই, বুঝতে পারছেন?
মানে স্যার ব্যথা যে ওটা ভালো স্যার।
হ্যাঁ, ব্যথাগুলো তো ভালো, ব্যথার ব্যথার ইঞ্জেকশন দিয়ে কি হবে?
স্যার ব্যথা যে নাই কইতেছেন।
এখানে তার কোনো সেন্স নেই।
বলতে বলছেন
হ্যাঁ, এটা হচ্ছে
নাই।
অবশ্যই
নার্ভ, নার্ভের সমস্যা আর কি। আমরা যে এখানে চাপ দিলে ব্যথা পাই, এটা কিন্তু নার্ভ থাকে মাথায়, আমাদের সেন্স দেয় যে এখানে ব্যথা পাচ্ছে,
ক্লিয়ার আছে।
এখানে তার কোনো সেন্স নেই।
ও স্যার, ওই হরেক স্যার দেন না।
হ্যাঁ, মানে নার্ভ যে থাকে, নার্ভে অনেক সময় আপনার অনেক জোরে কেউ যদি আঘাত করে তখন ওই নার্ভগুলো ছিঁড়ে যায়, তখন ওই যে আপনার ইয়ে হয়ে যায়, ব্যথা ব্যথা তখন।
স্যার এটা কি হয়েছে স্যার? এমনি হুট করে আবার হয় না কোনো আঘাত পায়?
অনেক সময় ভিটামিনের অভাব হলেও হয়, অনেক সময় আঘাত পেয়েও হয়।
আঘাত পাইছিল কি?
ওই তো এখন যেদিনকে কিনে নিছি বাজার কিনে নিছি, আইডিয়া বাড়িতে গেছি।
কালকে স্যার
না, ওই যে vitamin B one B two এটাই ধরা যায় আর কি।
সর্দিও আছে, ঠান্ডাও আছে। হ্যাঁ, ওটাই
ওটাই স্যার দিবেন, লিখে দেবেন।
কালকে আসছে উড়ানের মধ্যে আসছে, আদার খাইছে।
আমরা এমনিতে একটা ইঞ্জেকশন দিয়ে চেষ্টা করবো। হ্যাঁ, আপনার মানে পরবর্তীতে যে ইঞ্জেকশনগুলো ওগুলো আপনারা একটু ব্যবস্থা করেন।